এনাফ শব্দটা হচ্ছে এমন একটা শব্দ, মানে যথেষ্ট। ধরো তুমি আমাকে কিছু, সাপোজ যে কোনো কিছু তুমি দিতে পারো, ধরো আমার যতটুকু প্রয়োজন, হ্যাঁ আমি বলবো প্রয়োজনের পর আমি বলবো ভাইয়া যথেষ্ট, আর লাগবে না। আমরা বলি না ভাত খাবার সময় বা দাওয়াত খাইতে গেলে, ভাই ঠিক আছে ঠিক আছে, দিয়েন না দিয়েন না দিয়েন না, মানে ওই শো হিসাবে আমরা বলি যে দিয়েন না দিয়েন না, বাট তুমি তো মনে মনে করো আটটু যদি দিত, আটটু যদি গোস্ত দিত, হ্যাঁ তুমি তো বলতেছো ভাই দিয়েন না, লাগে কি এত বেশি লাগে কি, সে এগুলো তো দরকার নেই, এত বেশি দরকার নাই, মানে এভাবে বলো। একটু প্লেটটা আবার তুমি একটু একটু সরায় না, মানে একটু ভাব ভাইব দেখো, কিন্তু তোমার মনের ভিতরে চলতেছে আর একটু যদি দিতে, মাছের কলাটা যদি দিত, রানটা যদি দিত, হ্যাঁ কিন্তু তুমি তো এটা হয় কি, যখন বিয়ে শাদী করবা না সামনে তোমরা, তখন শ্বশুর বাড়িতে যাবা, তখন এরকম প্রথম প্রথম জামাই মশাই হিসাবে এরকম করবা, দিয়েন না তো আর, আর দিয়েন না, অনেক হয়েছে, অনেক অনেক হয়েছে, আর তুমি তো চাইতেছো কলাটা খাইতে, বিষয়টা বুঝছো তো? এই এনাফ জিনিসটা কি জানো, এটা একটা অ্যাডজেক্টিভ হিসাবে কিন্তু কাজ করছে।